টিম রাজবাড়ী ফাউন্ডেশনের এক ঝাঁক কর্মী, তার নেতৃত্বে আমরা চলি সর্বসময়ের জন্য। সেই প্রিয় ব্যক্তি, সেই প্রিয় প্রিয় সভাপতি জনাব জয়ন্ত কুমার দাস, তাকে আমি কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি।
সকলকে ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অনেক বক্তব্য শুনেছেন। আসলে সভাপতি হিসেবে বক্তব্য আর বেশি আমি দিব না, আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের টিম রাজবাড়ী ফাউন্ডেশনের সাথে যারা বিভিন্নভাবে জড়িত, আর্থিকভাবে জড়িত, যারা শারীরিক পরিশ্রম করেছেন এবং যারা আমাদের সাথে সার্বক্ষণিক থেকে কাজ করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি দূর দূরান্ত থেকে যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এই মহিলা কলেজ মাঠে আপনারা এসেছেন। আসলে সত্যি কথাই যে আমরা যদি পারতাম আপনাদের দোরগোড়ায় দিয়ে গিয়ে সাহায্য দিতে, সেটা সবচেয়ে ভালো হতো। আসলে এটা আপনাদের কষ্ট দিচ্ছি, কষ্ট না মনে করে আমি মনে করি যে আমরা সবাই সবাই জায়গা থেকে আমরা একটু এগিয়ে আসি। আমরা জানেন যে আমরা গত 2 বছর ধরেই টিম রাজবাড়ী ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। আপনাদের এই রমজানের প্যাকেজ যেটা দিই আমরা প্রতিবারই আমরা চাই যে আরও মানুষকে অ্যাকোয়ার করতে। আসলে আমরা রাজবাড়ী জেলার প্রত্যন্ত অঞ্চলে আমাদের টিম সার্ভে করে আপনাদেরকে নির্বাচন করেছে। এই তো অনেকে হয়তো মনে করতে পারে যে এই কাদেরকে আমরা এনেছি। আসলে আমরা কোনো কারোর সাথে সম্পর্কের কারণে না, আমরা জানি যে যে ব্যক্তি আসলে এই রমজান মাসের রোজা থাকবে, নামাজ পড়বে, যারা আসলে যাদের হক, সেই হক যাতে তারা ঠিকমতো পালন করতে পারে, সেই পালন যাতে এক মাস ব্যাপী তারা এই রমজানের সিয়াম সাধনা করতে পারে, সেই জন্যই আমাদের এই প্যাকেজের উদ্ভব। এটা আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের অন্যতম উপদেষ্টা নাসির ভাইকে, সার্বক্ষণিক আমাদের পাশে থেকে আমাদের বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করে থাকেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডক্টর মমিনুজ্জামান প্রধান উপদেষ্টা মহোদয়কে, যিনি সার্বক্ষণিক আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের অন্যান্য যারা উপদেষ্টা আছেন এবং আমাদের সাথে যারা বিভিন্ন পর্যায়ে সার্বক্ষণিক কাজ করে থাকেন, আমাদের সহসভাপতি দুই তিনজন আছেন, আমাদের যে সাধারণ সম্পাদক যদিও আজকে এই প্রোগ্রামে ব্যক্তিগত উপস্থিত থাকতে পারেনি, তার সহধর্মিণী আছেন এখানে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই রাজবাড়ী জেলার অন্যান্য যে যারা সাংবাদিক এসেছিলেন তাদেরকে, তারা সঠিক সময়ে তাদের সঠিক নিউজ তারা আশা করি করবে। আপনাদের সাথে আসলে বেশি কথা বলবো না। আমরা চাই যে আপনারা যারা অনুপস্থিত ছিলেন, হয়তো এখন আসতে পারেননি, তাদের প্যাকেজ বরাদ্দ আছে। আশা করি আমরা এই কিছুক্ষণের মধ্যে পেয়ে যাব। আর আমরা যে প্যাকেজটা দিচ্ছি, আমি একটু বর্ণনা করতে চাই। আমরা প্রত্যেকটা পরিবারের জন্য 25 কেজির এক বস্তা চাউল, আমরা 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ, 2 কেজি তেল, 1 কেজি ছোলা, 1 কেজি বেসন, 1 কেজি চিরা, 1 কেজি চিনি, 1 কেজি ডাউল, 1 কেজি লবণ এবং 1 কেজি খেজুর সহ মোট 12টি আইটেমের পণ্য সামগ্রী আমরা প্রত্যেকের পরিবারের জন্য দিচ্ছি। তা আমি আর বেশি না কথা বলি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই যেন আমরা প্রতি বছর আপনাদের পাশে থেকে এই রমজান মাসের এই প্যাকেজটা যেন আমরা কন্টিনিউ করতে পারি এবং এটার আরো কলেবরে আরো সামনে বৃদ্ধি করতে পারি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।